প্রিয় মুনা, কেমন আছো? আমিও ভালো আছি। ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই, রমজান মাসেও লুকাইয়া লুকাইয়া সাবিরি খাইছি, সুযোগ পাইলেই এরে ওরে হালকা মালিশ করে দিছি। কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলা মরা কান্না কান্দ। যদিও excess crying is very bad, কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক। ইহকালে টর্চার করে আসলেও পরকালে কেউ আমারে টর্চার করতেছে না। তুমি এত কান্দ কেন মুনা? এবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মায়েরে ভাইটামিন আছে? মায়েরে কোনো ভাইটামিন নাই মুনা, ভাইটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই। অন্য কাউরে খুন না করলেও তোমার মন রে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মুনা। তোমার স্নেহ করে একটা আবদার করি, এই দুনিয়া বড় উত্তম জায়গা, বাকের চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানাই না। যখন ছিলাম তখন ছিলাম, এখন তো নাই। না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা? ভুলে যাওয়ার ফার্স্ট স্টেপ হলো পার্ডন করা। মেয়ে লোক সব পারে, কিন্তু সহজে পার্ডন করতে পারে না। আমারে তুমি পার্ডন করো মুনা। হাওয়া আমি উঠতা যাই গান না গাইয়া একটা লাল দোপাট্টার মতন আমারে তুমি উড়াইয়া দিও মুনা, আমারে তুমি উড়াইয়া দিও।